আজ সোমবার তিরিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা সাড়ে সাত বছর অতিচারী থাকবেন এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাতৃসেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত যা করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে চলেছেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আর্থিক লেনদেন করবার সময় আজ আপনারা অবশ্যই বা সিগনেচার করবার সময় অত্যন্ত সজাগ থাকবার চেষ্টা করুন। না চাইতেও কোনো ভুল কিন্তু করে বসতে পারেন। মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। অসৎসঙ্গ থেকে বিরত থাকুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। পরিবারের জন্য কতটা আপনি আজ তাদের ভাব ভালোবাসা রাখেন, মুখ দিয়ে না বলে সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। কোয়ালিটি টাইম পাস করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।